সুপ্রিম কোর্টের আপিল বিভাগে ৯ ফেব্রুয়ারি শুরু হয় মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত আসামি জামায়াত নেতা মীর কাসেম আলীর আপিল শুনানি। আসামিপক্ষের যুক্তি উপস্থাপন শেষ হয় ১৭ ফেব্রুয়ারি। পরে রাষ্ট্রপক্ষের যুক্তি উপস্থাপনের পর পাল্টা যুক্তি দেয় আসামিপক্ষ। এরপরেই রায় ঘোষণার তারিখ ২ মার্চ ঠিক করার পর আবার পরিবর্তন করে ৮ মার্চ করা হয়। রায়ে রাষ্ট্রপক্ষের প্রত্যাশার কথা জানান অ্যাটর্নি জেনারেল।
দুটো হত্যাকাণ্ডের জন্য যে তাকে ফাঁসি দেওয়া হয়েছে সঠিকভাবেই দেওয়া হয়েছে এবং একটি অভিযোগ হলো জসিম নামে একজন মুক্তিযোদ্ধাকে হত্যা করা এবং তার মৃতদেহ কর্ণফুলী নদীতে ফেলে দেওয়া। আরেকটি চার্জে যে টুন্টু সেন এবং রঞ্জিত দাস নামে দুজনকে অত্যাচার করে মেরে তাদেরও মৃতদেহ বা ডেড বডি কর্ণফুলী নদীতে ফেলে দেওয়া, এই দুটি অভিযোগে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। সেহেতু এই মৃত্যুর দায় থেকে মীর কাসেম আলী কোনো অব্যাহতি পেতে পারেন না।
যুক্তি উপস্থাপনের শেষ দিন আবারও প্রধান বিচারপতি মীর কাসেম আলীর নামে দায়ের হওয়া মামলার তদন্তকারী সংস্থা ও মামলা পরিচালনাকারী প্রসিকিউশনের কঠোর সমালোচনা করেন। বলেন, অন্যান্য মামলার চেয়ে এ মামলার তথ্য প্রমাণের অনেক ঘাটতি আছে, এজন্য তদন্ত সংস্থা ও প্রসিকিউশনকে কাঠগড়ায় নেওয়া উচিত। এ মামলা দায়সারাভাবে করা হয়েছে বলেও মন্তব্য করেন তিনি।
এটা আদালতের পর্যবেক্ষণ, এই পর্যবেক্ষণের বিরুদ্ধে তো আমার কোনো বক্তব্য থাকতে পারে না।
আসামিপক্ষের পাল্টা জবাবের সময় প্রধান বিচারপতি বলেছেন, ইসলামী ছাত্র সংঘের সদস্যরাই আলবদর হয়েছে, যারা ছিল একটি কিলিং স্কোয়াড, এর দায় এড়াতে পারে না আসামি।
জসিম ওই সময় ঘটনাটা তাকে দিয়েছে, ঘুমিয়ে গেছে। যে এই কেসটা মীর কাসেম আলী সাহেবের সঙ্গে বিরুদ্ধে প্রমাণ করার জন্য আইনগতভাবে যে সাক্ষ্য প্রমাণ থাকা দরকার তা নাই, অতএব এই কেসে তার কোনো অবস্থায় সে সাজা হতে পারে না, সে বেনিফিট অফ ডাউট পেতে পারে।
অ্যাটর্নি জেনারেল বলেছেন, এ মামলায় যুক্তি উপস্থাপনের সময় আপিল বিভাগ যে মন্তব্য করেছেন তা রায়ে প্রতিফলিত হলে ভবিষ্যতে দিক নির্দেশনা পাওয়া যাবে।
আমরা সেই কারণে আশাবাদী, আমরা বলেছিলাম।